SIR যদি তোমাদের নাম বাদ চলে যায়, এসো আমাদের কাছে, আমরা CAA ক্যাম্প করছি। এটা মনে হচ্ছে যে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে। নো ফার্দার, RSS এর প্রকল্প এসব, এগুলো আমরা কোনোভাবেই মানছি না। যে যখন ইলেকশন কমিশন SIR করছে, তখন পাশাপাশি SIR যদি তোমাদের নাম বাদ চলে যায়, এসো আমাদের কাছে, আমরা CAA ক্যাম্প করছি। এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোনো হ্যান্ড, হাত কোটার্মিনাস পদ্ধতিতে কাজ করছে। Election Commission must try to end it, must ensure ending it. এটা হতে পারে না যে এখানে সিইও ক্যাম্পও চলবে, সিইও না CAA, আর এখানে SIR ও চলবে। এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে। নো ফার্দার, bangla ভাগ হয়েছে, অপরাধ বাংলার মানুষের না, তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে, কেউ ইন্ডিয়ান হয়েছে, এবং সেই কারণে বাংলাদেশি বলে bangla ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লি থেকে RSS এর প্রকল্প এসব, এগুলো আমরা কোনোভাবেই মানছি না।